আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি খুব সহজ এবং মজাদার একটা রেসিপি, ভাপা ডিমের কারি। খুব অল্প উপকরণ দিয়ে কম সময়ে এই রান্নাটা করা যায়। আপনি যদি একটু ভিন্নভাবে ডিম খেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ। এবার কাঁটা চামচ দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে মিশাতে গেলে ভালোভাবে মিশবে না, এজন্য কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার একটা বাটির মধ্যে আমি ভালো করে তেল মেখে নিচ্ছি, ডিমটা যাতে ইজিলি উঠানো যায়। এখানে আমি স্টিলের বাটি ব্যবহার করছি, আপনারা চাইলে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এবার একটা প্লেট দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এরপরে একটা চাপ দিয়ে দিতে হবে, এটার মধ্যে ভারী কিছু দিয়ে দিতে হবে। উপর দিয়ে ঢাকনা দিয়ে এবার আমি চুলায় বসিয়ে দিব। আর আমি এখানে পাতিলে পানির পরিমাণ দিয়েছি অর্ধেকের চেয়ে একটু কম পরিমাণ। এরপরে চুলায় বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর পর চেক করে নিতে হবে যাতে পানি শুকিয়ে না যায়। আর অতিরিক্ত পরিমাণ পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমের ভিতরে পানি ঢুকে যেতে পারে আর ডিমটা ভালো করে ফুলবে না। এখানে আমি রান্নার জন্য একটা পেঁয়াজ আর দুইটা টমেটো নিয়ে নিচ্ছি। যেহেতু এটা কারির মতো করে রান্না করব, এজন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। সেমভাবে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। রান্নার জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব অন্যান্য সব মশলা। এক চা চামচ রসুন বাটা, দুইটা তেজপাতা, পরিমাণ মতো লবণ, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। মশলা যখন কষানো হয়ে যাবে, তেল যখন মশলা থেকে আলাদা হয়ে যাবে, তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি যাতে মশলার সাথে টমেটোটা ভালো করে মিশে যায় আর টমেটোগুলো একটু গলা গলা হয়। আপনারা চাইলে এটা একদম লাস্টেও দিতে পারেন। এখন ডিমটা কিন্তু ভাপা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট পিস করে নিচ্ছি, যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে। আপনারা চাইলে আরেকটু বড় সাইজেরও করে নিতে পারেন। এটা এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে ডিমটা যত ভালোভাবে কষাবেন আপনার এই ডিমের কারিটা তত বেশি মজা হবে। যখন দেখবেন যে মশলা কষানো হয়েছে আর তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে এটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দেখুন ডিমগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এজন্য আমি এরকম ছোট ছোট পিস করে নিলে ডিমগুলো কিন্তু পরবর্তীতে ফুলে এরকম ডাবল হয়ে যাবে। এখানে আমি ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়েছি। এগুলো ফালি করে চাইলেও দিতে পারেন, আমি গোটা দিয়েছি যেহেতু
লাল মরিচের পরিমাণ বেশি ছিল এজন্য কাঁচামরিচটা আমি গোটা দিয়েছি। এভাবে ছয় সাত মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। এই ডিম রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এবার এভাবে গরম গরম পরিবেশন করে দেখুন, দেখবেন ভাত রুটি বা পরোটার সাথে সবাই চেটে পুটে খাবে। আর বাসায় অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন, তাহলে দেখবেন সবাই খুব পছন্দ করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।